বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আমি পাঙ্গাস মাছটা হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে রেখেছি, ঢেঁড়সটা দিয়ে রান্না করব। এই জন্য হাঁড়িতে তেলটা গরম করে আমি মাছটা ভাজার জন্য প্রসেসিং করছি। এক এক করে মাছগুলো সব ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। মাছ ভাজা হলে উল্টে পাল্টে নেব। ঢেঁড়স দিয়ে যে রান্না করবো মাছটা, একটু কিন্তু ঢেঁড়সের যে বীজ বীজলা ভাবটা, সেই ভাবটা কিন্তু থাকবে না। খুব সুন্দর করে রান্না করব ভাজা ভাজা করে, এবং মাছটা থাকবে মাখা মাখা রান্না। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালে দিয়ে আমি ভেজে নিচ্ছি সেই তেলের মধ্যেই, সে মাছের তেলের মধ্যেই। এখন আদা রসুন হলুদ মরিচ ধনিয়া দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা যত ভালো কষা হবে ততই তরকারি রান্নাটা খুব সুন্দর হবে। আপনারা এভাবে খেয়েছেন কিনা জানাবেন, এবং যদি ভালো লাগে আমার রান্না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকবেন। পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে দিয়েছি, হালকা লবণ দিয়েছি, যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম। এখন খুব সুন্দর করে মশলাটা আমি কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি ঢেঁড়সগুলো খুব ভালো মতো কষাবো। খুব ভালো মতো কষানো হলে আমি পানি দিয়ে মাছটা দিয়ে দেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আমার ঢেঁড়সটা, হাঁড়িতে লেগে যাচ্ছে। এখন আমি পানি দিয়ে তারপর আমি বলক তুললেই মাছটা দিয়ে দেব। পানিটাও আমি খুব কমই দিয়েছি, কেন যে ঢেঁড়সটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় এবং আগেই কষানোর সময় আমি খুব ভালো মতো কষিয়েছি। হাঁড়িটা চেঞ্জ করে নিলাম। এখন আমি মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এভাবে রান্না করে খাবেন প্লিজ, খুব ভালো লাগবে। যারা ঢেঁড়স পছন্দ করেন এবং এই মাছটা পছন্দ করেন রান্না করে খাবেন। এই মাছ ছাড়াও যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে নিলাম।
যেটা টেলে আমি করে পিষে নিয়েছি, এখন দিয়ে দিলাম। আমার তরকারিটা রান্না কমপ্লিট। কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।